বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও বিএনপি নেতার পাল্টাপাল্টি মামলায় উত্তপ্ত রংপুরের পীরগাছা, চলছে সর্বাত্মক হরতাল। পীরগাছা থেকে রাজীব মুন্সী। ছাত্র জনতা ও বিএনপি নেতার পাল্টাপাল্টি মামলা ও কর্মসূচিতে উত্তপ্ত হয়ে উঠেছে রংপুরের পীরগাছা। উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙ্গার নামে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে সোমবার নয় সেপ্টেম্বর সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত সর্বাত্মক হরতালের ডাক দিয়েছেন পীরগাছা বাজার দোকান মালিক সমিতি। এর আগে পীরগাছা বাজার দোকান মালিক সমিতির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগে বাইশ জনের নামে মামলা করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙ্গা। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, বিক্ষোভ সমাবেশ করেন তারা। রাঙ্গার পদত্যাগসহ মামলা প্রত্যাহারের দাবিতে শনিবার অবস্থান কর্মসূচি পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। পরে ছাত্র জনতা বিজয় মিছিলে গুলিবর্ষণের ঘটনায় উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙ্গার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এদিকে রোববার আটই সেপ্টেম্বর বিকেলে উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙ্গার নামে করা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হয়। সমাবেশে পীরগাছা বাজার দোকান মালিক সমিতি সংহতি প্রকাশ করে রাঙ্গার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সোমবার সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত সর্বাত্মক হরতালের ডাক দেয়। এ ব্যাপারে থানা পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানান পীরগাছা থানার ওসি। ডেস্ক নিউজ, আমাদের বার্তা।
শেষ হয়নি, সকলেই আমরা এই।